তো দেখেই তো বুঝতেছেন জর্জ ভাই এক্সাইটেড হয়ে গেছে, বুঝছেন? জর্জ ভাই এই মুহূর্তে এক্সাইটেড হয়ে গেছে। এখন আপনারা সকালবেলা সকালে ভোর রাতে, বাংলাদেশে ভোর রাতে যখন নাক ডেকে ঘুমাইতেছেন, বুঝছেন, নাক ডেকে ঘুমাইতেছেন, তখন আমাদের Donald Trump, unpredictable mister Donald Trump ঘটনা ঘটাই দিছে। আনপ্রেডিক্টেবল মিস্টার ডোনাল্ড ট্রাম্প ঘটনা ঘটাই দিছে। কিরে আরে মিয়া, সকালবেলা আপনাদের জন্য চিল্লা ফাল্লা করে ভিডিও করলাম যে ইরানের উপর অ্যাটাক হয়েছে, ইরানের উপর অত্যাচার হইতেছে। এখন ইরানের মানে ইরানের পিঠ দেয়ালে ঠেকে গেছে, বুঝছেন, ইরানের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন ওই যে হরমুজ, ওই যে হরমুজ প্রণালী, বুঝছেন, তো হরমুজ প্রণালী বন্ধ করা ছাড়া তো ইরানের কোনো উপায় নেই। আর আশেপাশে যত ইয়ে ইসরায়েলি যে মিত্রবাহিনীরা আছে তাদের উপর অ্যাটাক ট্যাটাক করা ছাড়া তো ইসরায়েল ইরানের কোনো উপায় নেই, বুঝছেন। তো সকালবেলা ভিডিও করলাম, তো কইরা টইরা আমি ভাবতেছি যে আল্লাহ জানে কেমনি কি হয়, একটু ভয়ের ভিতরে ছিলাম কেমনি কি হয়। ইরান যেহেতু একা, আর আশেপাশে অনেক লোকজন আছে, তা লাগছে তো তার সাথে সমান। তো এখন এই কিছুক্ষণ আগে এখানকার যে জনপ্রিয় টিভি চ্যানেল ফক্স নিউজ, জনপ্রিয় টিভি চ্যানেল ফক্স নিউজ, মাত্র তিন চার ঘন্টা আগে নিউজে দেখলাম ডোনাল্ড ট্রাম্প তো পুরো একশো আশি ডিগ্রি পোল্টি মেরে ফেলছে, বুঝছেন। আমাদের মহামান্য প্রেসিডেন্ট একশো আশি ডিগ্রি পোল্টি মেরে ফেলছে। উনি সকালে, আমাদের এখানে রাত, আপনাদের এখানে হলো ভোর রাত, বুঝছেন। উনি সকালে মানে আমেরিকার সকালের টাইমে, বুঝছেন, আমেরিকার সকালের টাইমে উনি বললো কি যে ওই ইরানের উপর হামলা করছি, ভালো করছি, এখন ইরান যদি আবার আমাদের যে ই আছে না, উনিশটা ই আছে আর্মি বেস আছে কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, কাতার, বাহরাইন, তারপরে আপনার সিরিয়াতে, সৌদি আরবে, ইউনাইটেড আরব আমিরাতে, তারপরে হলো আপনার ইরাকে, কুয়েতে, বিভিন্ন জায়গায় প্রায় উনিশটা আর্মি বেস আছে কিন্তু আমেরিকার এই মিডল ইস্টের বিভিন্ন জায়গাতে। তা এখন ট্রাম্প ইরানকে কিন্তু সতর্ক করে দিয়েছিল, যদি তুই একটা একটা সামরিক স্থাপনার উপরে, আমেরিকার একটা সামরিক স্থাপনার উপর হামলা টামলা করো, তাহলে তোমাকে কিন্তু রেজিম চেঞ্জ করে দেবো, বুঝছো, একদম পুরা খামেনের উল্টায় দেবো, এইরকম সেইরকম। সকালে বললেই কথা, বুঝছেন, সকালে বললেই কথা। রাত্রে কয় খামেনির সাথে আমার কথাবার্তা হয়ে গেছে, খামেনির সাথে আমার কথাবার্তা হয়ে গেছে, ইরানের যত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সামরিক বেসামরিক যারা রয়েছে আর কি, তো তাদের সাথে কথাবার্তা হচ্ছে, সিজফায়ার, সিজফায়ার বারো ঘন্টার ভিতরে সিজফায়ার কার্যকর হয়ে যাবো, বুঝছো, বারো ঘন্টার ভিতরে সিজফায়ার কার্যকর হয়ে যাবো, বাস শান্তি আর শান্তি, এখন আর যুদ্ধ টুদ্ধ নাই। ওই কে কি করছো না করছো সব ভুলা ভুলা যাও, তারপরে মিলামিশা থাকো, তারপরে কেমনি কি করে একটা লং টার্ম সেটেলমেন্ট করা যায় তোমাদের এই ইসরায়েলের সাথে আর ইরানের সাথে, সেগুলো আমি দেখব না। তো এখন আমি এখানকার নিউজে যেটা দেখলাম সেটা হলো আমাদের ট্রাম্প সাহেব প্রথম ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সাহেবকে বলছে যে নেতানিয়াহুকে বলছে যে আর যুদ্ধ টুদ্ধ কি মিয়া, তুমি তো আর আকাশে গিয়ে যুদ্ধ করে বেশি দিন টিকতে পারবে না, কারণ তোমার অর্থনীতির অবস্থা বারোটা বেজে যাবে। তুমি আকাশে গিয়ে গিয়ে যে F thirty five, F sixteen আর এফ ফিফটিন নিয়ে যে মারপিট টারপিট করো, ওইখানে গিয়ে তো কদিন তুমি করবা, কদিন তুমি করবা? আর এখন যদি ইরান ঠুস ঠাস করে দুই চারটা এফ থার্টি ফাইভ ফালায় দেয়, তোমার এফ ফিফটিন ফালায় দেয়, তো তুমি তো গায়া। এক একটা ফাইটারের দাম মিয়া পাঁচশো মিলিয়ন ডলার প্লাস, এক একটা ফাইটারের দাম পাঁচশো মিলিয়ন ডলার প্লাস, তো এগুলো রিস্কও তো আছে অনেক। তারপরে এই সব ওই একশো দেড়শো প্লেন নিয়ে যে ফাইটার জেট নিয়ে যে বারবার ইরানের উপরে অ্যাটাক ফ্যাটাক করে বোম টোম ফালায়, এগুলো তো ভাই ফাও ফাও আসে না, এগুলো তো বা ফাও ফাও আসে না, এগুলো তো পয়সা দিয়ে কিনতে হয়। তো এরকম রোজ রোজ যদি মরুভূমির ভিতরে গিয়া রোজ রোজ যদি গিয়ে মরুভূমির উপরে গিয়ে গেলে মারতেই থাকে মারতেই থাকে মারতেই থাকে, আপনি বুঝতে পারছেন এই যুদ্ধের শেষ কোথায়? আমার বুঝায় বলেন আপনার এই যুদ্ধের শেষ কোথায়? এই যুদ্ধের শেষ কোথায়? এই যুদ্ধের কোনো শেষ নাই। আর মরুভূমি আর মরুভূমি ইরানের ভিতরে কত মারবো, মারতে থাকো মরুভূমির ভিতরে, এটা মারতে মারতে তো মানে কাঙ্গাল হয়ে যাবো ইসরায়েল, বুঝছেন, কাঙ্গাল হয়ে যাবো। তা এখন ডোনাল্ড ট্রাম্প মনে হয় ইসরায়েলের নেতানিয়াহুর সাথে বলছে যে কি রে ভাই, কি ঝামেলা লাগাইছে, বুঝছেন, কি ঝামেলা লাগছে, এই মরুভূমির ভিতরে কতদিন বোম মারো। এখন এই মরুভূমিতে বোম মারতে মারতে আমাদের যে অর্থনৈতিক অবস্থা, আমাদের রিজার্ভ আমাদের রিজার্ভ খালি হয়ে যেতেছে। দুদিন পর তো ইসরায়েলেরা থাললে রাস্তায় ভিক্ষা করতে বলবে, পয়সা তো নাই রিজার্ভে, এছাড়া তো কোনো উপায়ও নাই। এগুলি টেগুলি মানে বুঝেছে দুজনে। ট্রাম্পে কইছে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই কইছো, এই মরুভূমিতে বোম টোম মেরে লাভ নেই, ও মতে ছাইরা দাও, ওরা ওদের মতো চলুক, ঠিক আছে। তুমি এক কাজ করো, যা আবার হয়েছে মাপ, যা আবার হয়েছে মাপ সাপ যায় কাইটে কুইটা পর মানে বুদ্ধি পরামর্শ দিছে। এখন নেতানিয়াহু মনে ট্রাম্পকে বলছে যে বস ঝামেলা তো হয়েছে, এখন মধ্যস্থকারী কে করবো ভাই, আমি তো লাগাইছি ফাইট ইরানের সাথে, পরে তো আপনি আমার সাথে যোগ দিয়েছেন না, হ্যাঁ তো ইরানিরা আপনারও দেখতে পারে না। না সেটা বলছি হয়তো ট্রাম্প, আমি এইভাবে বলছি কিনা তাই না, মনে ব্যাপারটা এরকম হয়েছে। তারপরে হয়তো ট্রাম্প চিন্তা করছে যে কিরে এই মুহূর্তে মিডল ইস্টের যতগুলো ঘনিষ্ঠ বন্ধু আছে আমেরিকা, তাদের মধ্যে কাতার কিন্তু একজন, তাদের মধ্যে কাতার কিন্তু একজন। তো কিছুদিন আগে আপনারা শুনছেন প্রায় পাঁচশো মিলিয়ন ডলার একটা প্লেন কাতারের যে সুলতান, কাতারের যে সুলতান ডোনাল্ড ট্রাম্পকে গিফট করলো না, পাঁচশো মিলিয়ন ডলার একটা প্লেন। তো বুঝতেই তো পারতেছেন কাতারের সাথে ডোনাল্ড ট্রাম্পের সে কঠিন এক সম্পর্ক, কঠিন এক সম্পর্ক। তো হয়তো কাতারের সুলতানকে বলছে আমাদের ট্রাম্প সাহেব যে যাও তুমি যাও গিয়া ওই যে ইরানের যত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সামরিক বেসামরিক যারা আছে, প্লাস খামেনি সাহেবের সাথে গিয়া মিটিং টিটিং করে বলো যে ইসরায়েল রাজি আছে, নেতানিয়াহু রাজি আছে, যুদ্ধ টুদ্ধ বারো ঘন্টার ভিতরে শেষ টেষ করে দাও, তারপর আসো আমরা টেবিলে টেবিলে বসে তারপর পার্মানেন্ট একটা সলিউশন আমরা বের করবো। বোম টোম মারাটার দরকার নেই ভাই, তুমি আমার উপরে বোম টোম মাইরো না ভাই, আমরা তোমার উপরে বোম মারতে টারতে যাবো না। তো এখন আমেরিকা হয়তো একটা চিন্তা করছে, যেহেতু এই নিউক্লিয়ার প্ল্যান্টগুলোই ছিল হয়তো ইসের মানে বিরাট একটা সমস্যা পশ্চিমাদের জন্য। ইসে যে প্ল্যানগুলো, নিউক্লিয়ার প্ল্যানগুলো আছে ইরানের, এইগুলো ছিল একটা বিরাট সমস্যা। তো এখন নিউক্লিয়ার প্ল্যান তো সব একটা সত্যানাশ করে দিয়েছে, ওই যে ফোরদুতে, তারপরে নাতানজ, তারপরে হলো আপনার ইস্পাহানে গিয়া তো নাস্তা নাবুদ করে দিয়েছে। পশ্চিমা ভিডিওগুলো তো তাই লেগেছে, একেবারে সব শেষ করে দিয়েছে বলে। তো পরে শুনলাম মরুভূমির ভিতরে বুম টুম মেরে টেরে আইছে, বুঝছেন? এই বুম টুম মারতে গিয়ে কয়েক মিলিয়ন ডলার, কয়েক মিলিয়ন না কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়েছে মিয়া, কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়েছে। তো এখন এই বারো দিনের যুদ্ধে টোটাল যদি আপনি যে ওয়ার এক্সপেন্সেস আপনি হিসাব করেন, তা আমার তো মনে হয় প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি চলে এসেছে এই বারো দিনের যুদ্ধে। এখন বারো দিনের যুদ্ধে যদি এক মাস পর্যন্ত যুদ্ধ করে তাহলে এখন বুঝতে পারেন এগুলো তো ভাই ফাও ফাও আসে না, যেটা আমি ভিডিও প্রথম থেকে আপনাদেরকে বলতেছি যে বহুত পয়সা লাগে এইসব যুদ্ধ টুদ্ধ করতে। আর মরুভূমিতে বোম মেরা ইসরায়েল কি পাইব? মরুভূমির ভিতরে এত বোম টোম মেরা ইসরায়েল কি পাইব? গেছে তো ওই ফোরদো, নাতানজ, ইস্পাহান যেখানে নিয়ে ওই নিউক্লিয়ার প্ল্যান্ট নিয়ে সমস্যা ছিল, সে তো গেছে, সে কাহিনী তো শেষ হয়েছে, এই কাহিনী তো বারবার আসতেছে না। তাই এখন কি করবো? তা এখন ইরান জিদ্দে গোসা করে গিয়া তো আপনি শুনছেন যে আমি যখন এই ভিডিওটা করছি ততক্ষণ তখন কিন্তু ইসে আমেরিকার যে আর্মি বেস রয়েছে, মিলিটারি বেস রয়েছে ইরাক এবং সিরিয়াতে, তো সেখানে কিন্তু আগুন জ্বলতেছে। আমেরিকার যে মিলিটারি বেস রয়েছে ইরাক এবং সিরিয়াতে, সেখানে কিন্তু সেট অন ফায়ার, বুঝছেন, এখানে তো ধুমায় আগুন জ্বলতেছে, কারণ ও ইরান গিয়া তার মিজেল টিজেল সেখানে গিয়া বাড়ছে। তো এখন তো আমেরিকার যে সোলজাররা আছে, আশেপাশে আমেরিকার বেসগুলো আছে, তারাও তো একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই হলো একটা বিরাট সমস্যা, বা এদেরও তো না খাওয়া হারাম হয়ে গেছে। দ্বিতীয়ত ওই যে হরমুজ প্রণালী, বুঝছেন, স্ট্রেট অফ হরমুজ, তো সেই হরমুজ প্রণালী যদি এখন ইসে বন্ধ করে দেয়, ইরান যদি বন্ধ করে দেয়, কারণ ইরানের হ্যাভি সব মিলিটারি আপনার ই রয়েছে আর কি, প্রেজেন্স রয়েছে এই হরমুজের যে আটটা দ্বীপের ভিতরে সাতটা দ্বীপই হলো ইরানের ইরানের অধীনে, এবং সেখানে তাদের নৌবাহিনী যে যা নেভাল শিপ টিপ নিয়ে শুরু করে ও তাদের সব কঠিন অবস্থা হরমুজ প্রণালীতে, বুঝছেন, হরমুজ প্রণালীতে। এখন কোনো কারণে যদি এই হরমুজ টরমুজ বন্ধ করে দেয় সে ইরানে, তাহলে তো বুঝছেন সারা দুনিয়ার সাথে এই যে পার্সিয়ান যে সি সি যে পার্সিয়ান গালফ অফ পার্সিয়ান নাকি, তো গালফ অফ পার্সিয়ান থেকে যে সারা দুনিয়া যে টোয়েন্টি পার্সেন্ট অয়েল যে এই এশিয়ার পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলোতে যায়, প্রায় পুরো ট্রেড তো বন্ধের মতো উপায় হবে। এখন এইসব দেশ যদি এই ঠিকঠাক মতো তেল টেল অয়েল টয়েল এগুলো না পায়, তো সেই দেশের অর্থনীতির উপরে একটা তো বিরাট চাপ পড়বে এবং ইনফ্লেশন বাড়বে। এর আগের ভিডিওতে আমি বলছি। এবং সেই সব দেশগুলো তো একেবারে নাস্তা নাবুদ হয়ে যাবো, সত্যানাশ হয়ে যাবো, সত্যানাশ হয়ে যাবো। ঠিক মতো তেল তুল না পেলে তো একবার, আর তেলের দাম যদি বেড়ে যায় তাহলে তো সব কিছুর দাম বাড়বে, আর সব কিছুর দাম বাড়লে পাবলিকের মধ্যে অসন্তুষ্ট তৈরি হবে। এতে তো ভাই প্রত্যেকটা দেশের একটা একটা ইন্টারনাল ইস্যু তৈরি হয়ে যাবে। তো হয়তো সব দেশ চিল্লাফাল্লা করে হয়তো ট্রাম্পের কাছে চিল্লাচিল্লি করতে পারে, বস এইসব মাইরপিট যুদ্ধ বিগ্রহ লাগা টাকা দিয়ে বিরাট ভেজাল করে ফেলাইছেন, মাইরপিট করে ইরান আর ইসরায়েল, এখন হরমুজ প্রণালী বন্ধ করে দিছে। এখন এই পূর্ব এশিয়া যে চায়না আছে, ভারত আছে, পাকিস্তান আছে, তুরস্ক আছে, ইভেন বাংলাদেশ আছে, বুঝছেন, জাপান আছে, আফগানি জাপান আছে, তারপরে আপনি ফিলিস্তিন জাপান আছে, ফিলিপাইন আছে, ইন্দোনেশিয়া আছে, সব দেশই দিয়ে বিরাট ভেজালের ভিতরে পড়ে যাবো। তো সবাই মিলে তো ধরবো না ট্রাম্প রে, আয়া তো ধরবো না যে বস এগুলি থামার, এমনি তো চলতে পারে না, এমনি তো চলতে পারে না। হয়তো এটা ট্রাম্প হয়তো বিভিন্ন চিন্তা ভাবনা কইরা যে না হালায় কাহিনীতে এখানে আছে, বুঝছেন, এই যুদ্ধ থামান না, আর আমরা গিয়া কি বা করতেছি, আর আমরা কি যুদ্ধই বা করতেছি, নিউক্লিয়ার প্ল্যান নিয়ে যে সমস্যা হচ্ছিল এই বারো দিনে তো কাহিনী কিচ্ছা কাহিনী হয়ে যায়। এখন কোথায় গিয়ে বোম মারুম, কারে বোম মারুম, কোথায় গিয়ে বোম মারুম, এই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে আমার F thirty five F fifteen নিয়ে গিয়ে মরুভূমির যে কতগুলো বোম টম মেরে পড়ে, এই তো, এছাড়া তো কোনো কাম নাই। না এখানে ইরানের কিছু হইব না ইসরায়েলের কিছু হইব। তো এখন মাঝখান থেকে দুই দিকে হ্যাঁ ওরও গিয়ে প্লেন দিয়ে গিয়ে মেরে হইব, আর ইরান এখান থেকে বইবে ইসরায়েলের ভিতরে মিসাইল মারতে থাকবো, কারণ ইরানের কাছে আনলিমিটেড মিসাইল আছে, হাজার হাজার মিসাইল আছে, হাজার হাজার মিসাইল আছে। আগামী ছয় মাস পর্যন্ত যদি ইরান মিসাইল মারতে থাকে, আবার মনে হয় আমার ধারণা যে ইসরায়েলে ইরানের মিসাইল শেষ হবে না। যদি আগামী ছয় মাস ধরে যদি লাগাতার যদি মারতে থাকে না, ইসে ইসরায়েলে মিসাইল মারতে থাকে না, ইরানিয়ান মিসাইল, বুঝছেন, ওই মিসাইল শেষ হবে না। তো এইতে তো ভাই ইসেরও তো বিরাট টেনশনে আছে, এবং পাবলিকের ভিতরে তো ক্ষোভও তৈরি হইতেছে ইসরায়েলে। তো এখন নানান চিন্তা ভাবনা করে এখন হয়তো তারা ভাবছে যে আমরা আইসে হলো তক্তা উল্টানোর জন্য হলো খামেনি সরকারের, খামেনি সরকারের তক্তা উল্টানোর জন্য আইসে হলো ইসরায়েল। চিন্তা করেন এখন আল্লাহ করুক ঘটনা যদি উল্টা হয়ে যায়, আর আপনার ইসেও তো নেতানিয়াহুরও তো বিরোধী পার্টি আছে, অর্ধেকের বেশি লোক ইসরায়েলের অর্ধেক বেশি লোক কিন্তু নেতানিয়াহুকে পছন্দ করে না, তার বিরুদ্ধে বহুত অভিযোগ আছে, পড়ে দেখেন না Times of Israel, Times of Israel পড়ে দেখেন না, এর বিরুদ্ধে বহুত কাহিনী আছে। তা এখন ওই ইসের খামেনির তক্তা উল্টাইতে গিয়ে এখন যদি নেতানিয়াহুর তক্তা উল্টা যায়, উল্টা হয়ে যায়, তখন তো কাহিনী আরেকটু হয়ে যাবো। তো এখন কি গোয়েন্দা ইনফরমেশন আছে তাদের কাছে তা তো আমি জানি না, তবে তারা যে একটা বিরাট ভেজাল আছে, নাহলে এই যুদ্ধ তো থামানোর না। তারা যে একটা বিরাট ভেজালে আছে, বুঝছেন, এই আমেরিকাও ভেজাল আছে, বিরাট টেনশনে বিরাট ভেজাল আছে। উনিশটা তাদের মিলিটারি বেস মিডল ইস্টে, তাদের উনিশটা মিলিটারি বেস, তো মানে এই এগুলো সুরক্ষার জন্য তো একটা বিরাট প্রশ্ন, এটা একটা বিরাট প্রশ্ন। তারপর ওইখান থেকে বললাম ওই স্ট্রেট অফ হরমুজ, হরমুজ প্রণালী, যেখান থেকে নিয়ে যে ওয়াটার ওয়েজ দিয়ে কিনা পূর্ব এশিয়ার, মধ্য এশিয়ার সব দেশগুলোর ভিতরে ওই যে গালফ অফ পার্সিয়ান গালফের ভিতর দিয়ে ওই মিডল ইস্টে যত ইরাক বলেন, সৌদি আরব বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, তাদের তেল টেল এদিক দিয়েই ওই পূর্ব এশিয়া, তারপরে আপনার সেন্ট্রাল এশিয়ার বিভিন্ন দেশে এই যদি বন্ধ টন্ধ করে দেয়, পুরা হাউকাউ শুরু হয়ে যাবে সারা দুনিয়াতে। এই হলো কাহিনী। দ্বিতীয় কাহিনী হলো এখন নেতানিয়াহুর রেজিম নিয়ে টানাটানি লাগছে, নেতানিয়াহুর রেজিম নিয়ে টানাটানি লাগছে। এখন দীর্ঘদিন এইভাবে চললে ইসরায়েলের যে অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, এখন ইসরায়েলের মানুষ যদি বিদ্রোহ করে ভাই ধরো বেটা তোমার লেগে আমি তোমার লেগে তুমি যুদ্ধ করতে গেছে গিয়া কিছুক্ষণ পর পর গিয়া মরুভূমির ভিতরে কিছু কিছু বোম টোম মারো মিয়া, আমগো একেবারে অবস্থা ব্যবসা বাণিজ্য সব খারাপ করে দিয়েছে, এখন আমগো ভিক্ষা থাললে রাস্তায় বসার উপায় হয়েছে। তো এইসব নানান চিন্তা ভাবনা, এই ধরনের সিনারি হইতেও পারতো, যুদ্ধ বেশি দিন যদি চলতো এই ধরনের সিনারি হতেও পারতো, বুঝছেন? অবিশ্বাসের কিছুই না। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভিডিও শেষ করার আগে একটা কথা আমি বলবো, আল্লাহ যা করে একেবারে মন থেকে বলতেছে ভালোর জন্য করে। যুদ্ধ হইলো আমি বলতাম যে এটা আল্লাহর ইচ্ছা ছিল। আর এখন যে যুদ্ধ বন্ধ হয়ে গেল, ট্রাম্প যে যুদ্ধ বন্ধ করলো কাতার সরকারের সহযোগিতায় ইরানের সাথে বুদ্ধি পরামর্শ কইরা নেতানিয়াহু এবং খামেনিকে এক টেবিলে বসে, আশা করি দুই তিন দিন দুই চার দিনের ভিতরে আপনি দেখতে পারবেন নেতানিয়াহু, খামেনি, ট্রাম্প, কাতারের সুলতান সবাই বসে একসাথে লাঞ্চ বা ডিনার খাইতেছে। তারপরে তাদের ওই সব যে আভ্যন্তরীণ যে ইস্যু আছে, বুঝছেন, ইনশাল্লাহ এগুলো শেষ হয়ে যাবে। তো আমারও আমাদের সবার আল্লাহর উপর ভরসা থাকা উচিত, আল্লাহ মহান আল্লাহ পাকের উপর আমাদের সবার ভরসা রাখা উচিত। আল্লাহ যা করে ভালোর জন্য করে। যদি যদি যুদ্ধ চলতো তাতেও আমি বলতাম আল্লাহ ইচ্ছা তো যুদ্ধ চলছে, আর এখন যেহেতু যুদ্ধ বন্ধ হয়ে গেল বা বন্ধ হয়ে যাচ্ছে, তা আমি বলবো এটাই আল্লাহর ইচ্ছা এবং এতেই হয়তো ইরানের মঙ্গল আছে এবং সবারই মঙ্গল আছে। আমরা ভাই যুদ্ধ বিগ্রহ চাই না, মারামারি কাটাকাটি, বুঝছেন, এইসব বিভৎস দৃশ্য আমরা ইউটিউব ফেসবুকে দেখতে চাই না। এটা আমি সব ভিডিওতে শেষে গিয়ে একই কথা বলি, যুদ্ধ ভালো না ভাই। যারা ওই যুদ্ধের বাটে পড়ছে তারা জানে যুদ্ধ কষ্টে, কতটা কষ্টে, কতটা নির্মম, কতটা ভয়ঙ্কর। আপনারা আমি তো ঘরে বসে শুয়ে বয়ে খেতার নিচে কম্বলের নিচে শুয়ে লুঙ্গি পরে ভিডিও দেখি তো, বুঝছেন, ওই লুঙ্গি পরা ওই ভিডিও দেখি তো, ওই যুদ্ধ কি জিনিস যুদ্ধটা দেখিনি, বুঝছেন, আপনিও দেখেন না আমিও দেখিনি, বুঝছেন, বাটেও পড়িনি। তো যার ফলে আমাদের কাছে বিষয়টা অতটা মানে আমরা ফিল করি না, বুঝছেন। আমাদের কাছে এটা একটা অ্যাডভেঞ্চার মনে হয়, অন্যজনের ফাইট লাগছে টাকছে বোম টোম মারতেছে, এগুলো দেখলে আমাদের কাছে অ্যাডভেঞ্চার মনে হয়, কিন্তু বাস্তবতা ভাই সম্পূর্ণ ভিন্ন, খুব কষ্টের, খুব দুঃখের। আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকর এই যুদ্ধ থামছে, ইরানের সাধারণ মানুষজন এখন নিরাপদে থাকবে, দুনিয়ার সবাই নিরাপদে থাকুক, বুঝছেন ভাই, আমরা এগুলো চাই না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।